কতদিন আর দূরে দূরে থাকবে তুমি প্রিয়, ভালোবাসার সাথে আমায় মনটা তুমি দিও। মনের কোণে জায়গা দেব, দেব শিউলি ফুলের মালা। প্রেমের চাবি দিয়ে আমি খুলে দেব তোর মনের তালা। ভালোবেসে আমি তোমায় দিয়েছিলাম ডাক নাম, কিন্তু তুমি সুযোগ বুঝে করলে আমায় বদনাম। মনটা যখন দিয়েছিলে ফেরত নিলে কেন? তোমার কাছে ভালোবাসা একটা ছেলে খেলা যেন। খুশি খুশি থাকি এখন, খুঁজি তোমায় পাশে। তোমার আমার কথাগুলোই আমার মনে ভাসে। মন ভাঙতে আসে মানুষ, বুঝে না ভালোবাসার মর্ম। এই জগতে বিশ্বাসঘাতকতা মানুষের প্রিয় কর্ম। ভালোবেসেও দেখেছি আমি, একা থেকেও দেখেছি, শান্তি পাইনি কি সেও, শুধু কষ্টই পেয়েছি। সঙ্গী হয়ে থাকবো আমি চিরজীবন সাথে, ঝড় আসলেও ছাড়বো না, রাখবো হাতটি তোমার হাতে। ভালোবাসি ভালোবাসি তোমায় যে খুব ভালোবাসি, দিনটা ভালো হয়ে যায় দেখলে তোমার হাসি। দিন ফুরালে তোমায় চাই, চাই দিনের শুরুতেও দু একটা তোমার ছবি রাখতে চাই আমি আমার কাছেও। কি করে যে ভুলবো তোমায়, মনের খাতায় এঁকেছি সব। তুমি আমার দিন ছিলে, তুমিই ছিলে আমার রব। গোপনে রাখা কথাগুলো বলে ফেলতে ইচ্ছে হয়, অনেক সময় মনের জন্য উল্টো পথে ছুটতে হয়। কবে যে আমি তোমার সাথে করতে পারবো দেখা, তোমায় পাওয়ার জন্য বদলে নেব আমি হাতের রেখা। ভালো হয়েছিলাম যখন, ফায়দা লুটেছে সবাই, মন খুলে মানুষ তখন ব্যবহার করেছে আমায়। বদলে যখন গেলেই তুমি, বদলে নিতে হয় চেহারা। আর মন দেব না তোমায়, এবার মনে আমার পাহারা। সম্ভব ছিল না সম্পর্কটা, তবুও লড়াই করেছি। কাস্ট আমাদের আলাদা ছিল, তবুও ভালোবেসেছি।